আজ থেকে দুই দিন আগে এই মোল্লা একটা পোস্ট করেছিল যে শাহজালাল শাহপরানের মাজার ভেঙে ফেলতে হবে। সেই পোস্টটা ডিলিট করে এখন সে ভিডিও বানাইছে যে এই পোস্টটা করার জন্য আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। ভিডিওটা দেখুন আপনারা।
আমি গত দুই দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টের মাজার সংক্রান্ত ছিল। তো ওই জায়গায় আসলে আমার ইচ্ছা ছিল এক ধরনের, বাইর হয়েছে আর অন্য ধরনের। আমার ইচ্ছা ছিল যে মাজারকে শিরিক মুক্ত, বেদাত মুক্ত এবং গান বাজনা মুক্ত থাকা, কারণ মাজার একটা পবিত্র জায়গা। ওই জায়গার মধ্যে যদি আপনার শিরিকে কাজ হয় বা বেদাতি কাজ হয় বা আপনার গান বাজনা হয়, তাহলে ওই জায়গার মধ্যে যে অলিয়া আছেন উনি কষ্ট পাইবেন। তো আমার উদ্দেশ্য এটাই ছিল। তা আসলে বাইর হয়েছে বড় আকারে একটা শব্দ, এজন্য আমি ক্ষমা প্রার্থনা করতেছি সবার কাছে। এটার জন্য আমি ভুল স্বীকার করতেছি, এটা আমার দ্বারা ভুল হয়েছে। আর এটা আপনাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমি নাকি শাহজালাল সাহেবের বিরোধিতা করতেছি। আসলে আসলে আমার তো শাহজালাল সাহেব বা শাহপরান সাহেবের বিরোধিতা করবো কিসের জন্য, এটা তো প্রশ্নই তো আসে না। আমরা তো ওনাদের মাধ্যমে মুসলমান হয়েছি, বিশেষ করে আমরা সিলেটবাসী যারা আছি তাদের উসিলে আমরা কি হয়েছি, মুসলমান হয়েছি। তা আসলে আমার উদ্দেশ্য তো শাহজালাল সাহেবের বিরোধিতা করা নয়, শাহপরান সাহেবের বিরোধিতা করা নয়। আমার উদ্দেশ্য ছিল ওই যে মাজারে কিছু কাজকর্ম চলে, কার্যকলাপ চলে, ওইগুলো ওইগুলোর বিরোধিতা করেছি। তো আসলে বলতে গিয়ে একটু বাড়তি কথা চলে এসেছে, এজন্য আমি ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থী হলাম সবার কাছে। এর জন্য আমি স্বীকার করলাম যে এটা আমার দ্বারা ভুল হয়েছে। আমি সবার কাছে বলতেছি আবারও যে এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থনা করতেছি।